এটা লেডিসের।
দেখেন, এই যে এটা 2000 পিস মাল আছে, সীমিত দাম মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা, ওনলি 120। কি
একটা ফ্যান আছে, এটা এখনো ফিনিশিং হয় নাই, মাত্র সুইং হয়েছে, ওয়াশ থেকে আসছে।
ফিনিশিং হয়নি। আচ্ছা,
তো ভাই ওরা তো ব্যান্ড চলে না ওখানে, ব্যান্ড ছাড়া নিতে চায় ওরা।
জি জি।
আমরা আমাদের থেকে যোগাযোগ করলে, আমাদের নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ ওদেরকে।
স্টক লট কালেকশন শোরুমে। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
হযরত, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। অনেক কালেকশন ডানে বামে দেখতেছি। কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে আপনার কাছে
আমাদের কাছে ভাই কার্গো প্যান্ট পাবে। আমি যদি একটা কার্টন খুলে আপনার দেখাই দিই, এই যে কার্টনগুলো দেখেন, এই যে এই একটা প্যান্ট হচ্ছে রকিস ব্যান্ডের, এই যে রকিস ব্যান্ড, একবারে রকিসের ফুলি করা থাকবে এরকম।
একটু দেখান দেখি আমরা। রকিস ব্র্যান্ডের। আচ্ছা, হ্যান্ডটেক পলি সবই থাকবে নাকি?
তারপরে যে হ্যান্ডটেক ফুলি ইনশাল্লাহ সবই থাকবে। আমি যদি ফ্যানটা আপনাদের কাছ থেকে দেখাই দিই, এই যে আমাদের ফ্যানটা কত সুন্দর, আপনার একবারে ইয়াদের রকিস ব্যান্ড দেওয়া আছে।
রকিস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর ভিতরে এটা 30 থেকে 38 সাইজ, ভিতরে ফিন পর্যন্ত রকিস ফিন দেওয়া আছে।
এটা একটা সাইজ মূলত কয়টা হয়?
তারপরে ব্যাক পকেটের এটা রকিস ফিন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে বটন রিফিট সবগুলো রকিস দেওয়া আছে, হ্যান্ডটেক দেওয়া আছে। হ্যান্ডটেকের মধ্যে আপনার প্যান্টের প্রাইসটা উল্লেখ করা আছে। শোরুম পার্টি যারা নিবে তারা এই প্রাইস ইনশাল্লাহ মাল বিক্রি করতে পারবে।
প্রাইসটা হলো বিক্রি করতে পারবে। এটা কি স্টিচ তাই না?
এটা স্টিচ ভাই, 14 আউন্সের কাপড়, স্টিচ 14 আউন্সের কাপড় আছে ভাই।
দেখান তো দেখি। এটা কি 14 আউন্সের কাপড়? কয়টা ওয়াশ হবে?
চারটা কালার, চারটা ওয়াশ সংক্ষেপে যদি আমরা দেখা দিই, এখানে দেখেন এই যে ওয়াশ আছে, অনেকগুলো ওয়াশ আছে,
4টা ওয়াশ হবে। মানে এগুলো সবই কি স্টক আপনার কাছে আছে?
সব স্টক আমার কাছে আছে। আরেকটা ব্যান্ড আছে ভাই এখানে, এই যে নাম হচ্ছে কিংফিশার,
কিংফিশার।
এটা আরো অসাধারণ প্যান্টটা। আপনার প্যান্টটা যদি আমি একটু দেখা দিই, 100 কিউসি করা মাল, 100 কিউসি করা মাল, এই যে 100 কিউসি, কোনো ধরনের বুইং বাং ফুটাফাটি নাই।
পলির কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে যে হাই হবে। 100 কিউসি, কোনো ধরনের ত্রুটি নাই নাকি? একটু ভিতরতে দেখান। হ্যাঁ, 2 থেকে 5 বছর।
2 থেকে 5 বছর গ্যারান্টি, 5 বছর পর্যন্ত রং কষের গ্যারান্টি।
আচ্ছা,
কাস্টমার অনায়াসে সেল করতে পারবে ইনশাল্লাহ। ব্যাক সাইডটা যদি দেখা দিয়ে দেখবে কত সুন্দর একবার কিংফিশারের উপরে এমব্রয়ডারি দেওয়া আছে, সুন্দর করে এমব্রয়ডারি দেওয়া আছে।
স্টক আছে। স্টক ব্যাক পকেটে আপনার এমব্রয়ডারি করা, হ্যাঁ খুব সুন্দর করে এমব্রয়ডারি দেওয়া আছে। এটাও তো 14 আউন্স, অনেক মোটা, নিট ডেনিম, রাইট।
এটা হ্যাঁ 14 আউন্স নিট ডেনিম, এই যে নিট ডেনিম, এই যে আলাদা বারটেক দেওয়া আছে কাপড়ে। এই যে কিংফিশারের cotton, pure cotton, 100 cotton দেওয়া আছে, যে সুন্দর দেওয়া আছে।
পকেটের কি কাপড় ব্যবহার হয়েছে ভাই? 100 cotton. আচ্ছা জি। আর কি ফ্যাশন আছে, আর কি ওয়াশ আছে?
ওয়াশ আছে, অনেকগুলো ওয়াশ আছে। আরেকটা ওয়াশ যদি আমি দেখা দিই আপনাকে,
ওখান থেকে দেখান।
এই যে একটা ওয়াশ আছে, অসাধারণ। ব্যাক সাইডটা যদি দেখা দিই,
এটা কত নম্বর সাইজ দেখাচ্ছেন ভাই আমাকে?
এটা সাইজ নম্বর হচ্ছে আপনার 30, 30 সাইজ, না এর নিচে নাই, 30 থেকে 38 পর্যন্ত, 30 থেকে 38 পাকা মেজারমেন্ট একবারে।
30। তার মানে এর নিচে আরো একটা আছে, 30 থেকে 38, পাকা মেজারমেন্ট। ঠিক আছে। আর
তারপরে যাই আরেকটা আছে আপনার, এই যে এই একটা ফ্যান আছে, ওয়াশ আছে, অসাধারণ একটা ওয়াশ, রকিজের স্কেচ করা, স্কেচ, খুব সুন্দর একটা ওয়াশ আছে।
স্কেচ করা নাকি? খুব সুন্দর একটা স্কেচ কালেকশন।
ওই যে টি শার্ট আছে, এই যে টি শার্টটা আছে, এটা অনেকগুলা কালার আছে, এটা 15 থেকে 20টা কালার।
টি শার্ট, আচ্ছা টি শার্ট কয়টা কালার হবে ভাই? 20টা কালার হবে, স্টকে আছে।
এক নজরে যদি হ্যাঁ 20টা কালার আছে, এক নজরে দেখা দিয়ে দিয়ে আসেন।
আচ্ছা যদি আমরা একটু দেখি তো দর্শক, ওনার শোরুমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
আমি যদি এক এক করে কালারগুলো দেখাই দিই, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার,
আচ্ছা আচ্ছা, এগুলা সবগুলা প্রাইস একই থাকবে, যে যেটা নিতে চায় নাকি?
সবগুলা ফাইজা একই, 120 টাকা মাত্র। যে যেটা নিতে চায় খালি স্ক্রিনশট দিয়ে আমরা ফাটা দিলে হবে, আমরা সারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল ফাটাতে পারি, সারা বাংলাদেশে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাইজ কয়টা হয় ভাই?
Medium, large, XL, double XL, চারটা size, double XL এভারেজ থাকবে।
চারটা size, M L XL double XL, চারটা size, average rate থাকবে তাই তো?
এগুলো সবগুলো আপনার সবগুলো এগুলো মাল আছে ইনশাল্লাহ, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা সাইজ, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আর কিছু যদি আপনাদেরকে গ্যাবার্ডিং ফ্যান দেখাই দিই, আমি
গ্যাবার্ডিং, হ্যাঁ
গ্যাবার্ডিং ফ্যানটা দেখাই একটু। এই যে স্টিচ স্মোক লেভেলের, এই যে ব্যাক সাইডটা অসাধারণ একটা ফেব্রিক, স্টিচ গ্যাবার্ডিং ফর্মালের মধ্যে।
গ্যাবার্ডিং, আচ্ছা আচ্ছা, স্টিচ, আচ্ছা,
এই যে একটা ফ্যান,
ওয়াও,
আপনার একবার এগুলো সাইজ আছে 28 থেকে 36 পর্যন্ত, 36।
28 থেকে 36,
কালার ওয়াশ গ্যারান্টি 1 থেকে 2 বছর পর্যন্ত।
1 থেকে 2 বছর।
কালার ওয়াশ গ্যারান্টি 100 QC করা, কোনো আপনার সিরা ফারা কোনো রিজেক্ট মাল আমরা বিক্রি করি না ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরও যদি দুই এক পিস বের হয়ে যায় সেক্ষেত্রে কি
কাস্টমারের দুই এক পিস যদি তারপরে যদি থাকে কাস্টমারে আমাকে ফেরত দিলে আমি ইনশাল্লাহ অবশ্যই ফেরত নিব, আর রিপ্লেস করে দিব।
রিপ্লেস করে দিবেন তাই তো?
কালার আছে অনেকগুলো আপনার, এই যে একটা কালার,
আচ্ছা, ওখান থেকে আমরা দেখি কালারগুলা, সবই কি একই রেঞ্জের হবে?
এই যে কালার, সব একই রেঞ্জের, 350 টাকা মাত্র।
350,
এই যে বিলিস্টার দেওয়া আছে আপনার 10 পিসের বিলিস্টার, 10 পিসের বিলিস্টার,
10 পিসে ব্লিস্টার, 10 পিসে কি আপনার সবগুলা সাইজ পাবে নাকি নাকি
যে কোনো একটা স্যার। আর যদি কেউ বলে নতুন দোকান, নতুন উদ্যোক্তা, তাদেরকে আমরা ভাঙ্গিয়ে দিই, সমস্যা নেই, ভাঙ্গিয়ে দিব, সমস্যা নেই।
বাইঙ্গে দিবেন? আচ্ছা আচ্ছা, তো এই গ্যাবার্ডিং,
নতুন যারা, তারা যারা পুরান তো তারা তো বুঝে এটা 10 পিসের বিলিস্টার একটা কালার থাকে।
আচ্ছা আচ্ছা
যারা নতুন তাদেরকে আমরা ওই যেভাবে দিই, যাতে দোকানটা তাদের সাপোর্ট দিই, যাতে দোকানটা টিকে দেখতে পারে, বিভিন্ন কালার নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারে।
আচ্ছা, তো আমরা ওই পাশে আরো অনেক ধরনের কালেকশন দেখলাম। টি শার্টের পাশাপাশি আর কি আছে
টি শার্টের পাশাপাশি প্রায় একটা ফ্যান আছে, অসাধারণ মোবাইল ফ্যান আছে, একটা মোবাইল ফ্যান দেখাই আমি। এই যে একটা আমার উপরে কারখানা, উপরে কারখানা, ইনশাল্লাহ আর ভিডিওতে আমি কারখানাটা আপনাদের দেখা দিব দর্শকের।
উপরে কারখানা? আচ্ছা,
এই যে কার্গো ফ্যান, এটা হচ্ছে নন স্টিলের মধ্যে বিগি স্টারের।
তো এই খুব সুন্দর, এটা কয় পকেট?
এই যে এটা হচ্ছে 6 পকেট, 6 পকেট প্যান্ট।
6 পকেট। এটা কি স্টিচ?
এটা এ না নন স্টিচ, এটা হচ্ছে যে আপনার 28 থেকে 36 সাইজ।
নন স্টিচ, 28 থেকে 36।
বিগি নন স্টিচ অনেকে চায়, নতুন স্টাইলের ইয়াং পোলা ফ্যান, এই জন্য এটা আমরা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো 100 ভাই।
কোয়ালিটি 100 কিউসি করা, সব 100 কোয়ালিটি, নিজস্ব ফ্যাক্টরিতে আমার তৈরি করা, এটা নিজস্ব ফ্যাক্টরিতে আমার সকল প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
এটা কি আপনার নিজস্ব তো ফ্যাক্টরি তৈরি করা? এটা আচ্ছা, এটা আপনার কয়টা কালার হবে এটার ভিতরে ভাই?
এটা কালার হবে ভাই 5টা, এই একটা কালার, তারপর যাই এই যে একটা কালার, কালারগুলো দেখাই দিই, এই একটা কালার, হ্যাঁ
কি কয়টা? আচ্ছা, এই একটা কালার, ওয়াও হেভি। আচ্ছা আচ্ছা,
সামনে ফুলের, তারপর আরেকটা কালার দেখাই দিই, এই একটা কালার।
এ তো আপনার প্যানের ঘের দেখতেছি মাশাআল্লাহ অনেক, যে কোনো স্বাস্থ্যবান মানুষ
এটা যে কোনো স্বাস্থ্য বেগি বেগি স্টাইলের, এই যে বেগি স্টাইলের, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার আছে, এই কালারটা দেখাই দিই আপনাদেরকে।
বিগ স্টাইলে। আচ্ছা, 5টা কালার স্টকে আছে।
5টা কালারে আছে, অ্যাভেলেবেল আছে, মাল নিতে পারবে কাস্টমার, অনায়াসে মাল নিতে পারবে।
আচ্ছা
এগুলো নিয়ে সারা বছর আপনার কাস্টমার সেল করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, জি, স্টিচ আছে, নন স্টিচ
এগুলা এই ফ্যানটা স্টিচ আছে, স্টিচ আছে, আর সবগুলো নন স্টিচ। এই সেম রেটে রাখুন ইনশাল্লাহ, 350 টাকা মাত্র।
350।
450 টাকা করে ইন্ডিয়া সেল করছি, এটা ইন্ডিয়া সেল করছি 450 টাকা।
তাই এখন তো ইন্ডিয়ার এক্সপোর্ট বন্ধ,
500 ইন্ডিয়া এসে বন্ধ হওয়ার কারণে আমরা এগুলো একবারে খালি কস্টিং খরচ রাখতেছি 350, 350।
কস্টিং খরচ রাখতেছেন। আচ্ছা আচ্ছা, তবে বাংলাদেশের জন্য কিন্তু একটা সুখবর আছে, বাংলা যেহেতু ইন্ডিয়া বন্ধ কিন্তু অনেক দেশ খুলে গেছে, যেহেতু
সুখবর আছে। তারপর আরেকটা ফ্যান আছে ভাই, কটন স্টিচ 12 আউন্সের কাপড়।
আচ্ছা সেটা
এই প্যান্টটা যদি আমি দেখাই দিই আপনার, এটা কটন স্টিচের জন্য মানুষ অনেক পাগল, কিন্তু মানসম্মত প্যান্ট পায় না।
আচ্ছা আচ্ছা,
শাড়ি নিয়ে হয়তো বা ফুলি কটন নিয়ে বা জিরা মিরা এগুলো নিয়ে যায়, কিন্তু কটন স্টিচ বলে ওরা বিক্রি করে, কিন্তু কটন স্টিচ দেয় না।
তা
এটা 100% cotton stitch.
100% cotton stitch. আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
এই যে এটার মধ্যে সাইজ আপনার 30 থেকে 38 পর্যন্ত সাইজ আছে।
আছে
এটার ওয়াশ আছে, 3-4টা ওয়াশ আছে, স্টকে অ্যাভেলেবল আছে।
স্টকে কি অ্যাভেলেবেল আছে?
স্টকটা দেখা দেন একটু কষ্ট করি। এই যে
আর স্টকটা যদি আমরা একটু দেখাই, এখানে কিন্তু অনেক স্টক আছে। আচ্ছা, তারপর
আরেকটা কালার আছে, এদের একবার সম্পূর্ণ এক্সপোর্ট, এগুলো যে শিপমেন্টের জন্য তৈরি করা হয়েছে।
আচ্ছা জি,
এই যে স্টিচ থাকবে ইনশাল্লাহ।
তো আমরা জিন্স প্যান্ট দেখলাম, গ্যাবানিক ব্যাগ দেখলাম, আর
আপনার জিপারটা থাকবে YKK, বাটনটা থাকবে একবারে ব্যান্ডিং করা, তারপরে যাই সাইজ লেভেল, কেয়ার লেভেল সবই থাকবে ইনশাল্লাহ, হ্যান্ডট্যাগ থাকবে,
আচ্ছা, তো এখানে আরেকটা কথা দাঁড়ায় যে যেহেতু আপনার কারখানা আছে, কেউ যদি তাদের কালেকশনগুলো কাস্টমাইজ বা ব্র্যান্ডিং করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ। কাস্টমার যদি বলে যে ভাই আমার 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 এই ব্যান্ডিংয়ে আপনি 500 পিস তৈরি করে দেন, 200 পিস তৈরি করে দেন, 50 পিস তৈরি করে দেন, আমি নিজে এটা তৈরি করে দিতে পারবো, সমস্যা নাই।
তো দর্শক বিন্দু, আমরা ওনাদের কারখানাটাও দেখবো। আচ্ছা, এর পাশাপাশি আর কি আছে?
এর পাশাপাশি আরো দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন স্টাইলের ফ্যান আছে। এই যে একটা ফ্যান আছে কালার।
আচ্ছা, বাচ্চাদের কোনো সবই মেনশন না?
এক কথা হচ্ছে যায় ভাই, এখানে আসলে বাচ্চাদের না, আমার মেন্সের আইটেম ভাই, মেন্সের এক কথা মেন্সের সকল ধরনের আইটেম নিতে হবে। শার্ট, আপনার T shirt, polo shirt, cargo pant, mobile pant, jeans pant সবই আছে।
সবই আছে। আচ্ছা
লো কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আছে। 350 থেকে শুরু হলে 850 পর্যন্ত আছে লেভেলের মাল আছে।
আছে, মানে যে যে যেটা নিতে চায় নিতে পারবে।
যে যেটা নিয়ে ব্যবসা করতে পারে করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাশাপাশি আর কি আছে প্যান্টের পাশাপাশি?
পাশাপাশি একটা আছে ডেনিম জ্যাকেট আছে শীত কালেকশনের জন্য। এটা যদি অগ্রিম জ্যাকেট লেডিসের, এটা হচ্ছে লেডিসের ডেনিম জ্যাকেট।
ডেনিম জ্যাকেট। আচ্ছা, লেডিসের, এটা লেডিসের।
এই যে এটা 2000 পিস মাল
আচ্ছা আচ্ছা, এটা কি 2000 পিস আছে?
আছে, কালার আছে অনেকগুলা।
কয়টা সাইজ হবে ভাই?
সাইজ ভাইয়া বেশিরভাগই এগুলো আপনার একটু এক্সপোর্টের মাল তো বিগ সাইজে হয়, ছোট সাইজ কম হয়।
বিগ সাইজ। আচ্ছা আচ্ছা,
এই যে 40, 42, 38, তারপরে আপনার
এগুলো কি আপনার সবগুলো সাইজ কি আছে আপনার কাছে?
সবগুলো সাইজ আছে অ্যাভেলেবেল, সাইজ ইস্যু হবে, size issue, colour আছে।
এটা কি সাইজ রেশিও হবে? Colour ratio, কালার রেশিও হবে।
এটা স্টিচ স্টিচ একবারে সীমিত দাম, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনলি 120। কি কন, দিবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ কাস্টমার যদি কয় আমরা সবগুলো নিব তাও দেওয়া দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখি আর কি কালার আছে এগুলোর ভিতরে।
এই যে কালার অভাব নেই ভাই, অনেকগুলো কালার আছে। একটা আছে লাইট কালার, এই যে মাত্র 120 টাকা।
120 টাকা করে জ্যাকেট, মাশাআল্লাহ, ডেনিম জ্যাকেট।
ডেনিম জ্যাকেট লেডিসের মাত্র 120 টাকা।
ঠিক,
মাল আছে, অনেকগুলো মাল আছে, এই যে এখানে আছে, নিতে পারবে কাস্টমারের, কোনো সমস্যা নাই, অনায়াসে নিতে পারবে।
আচ্ছা মাত্র 120।
100 কেজি করা, ফুড়ে ফাটি নাই। এই যে 120 টাকা বিক্রি করতেছি ফুড়ে মাল তা না, কিন্তু 100 কেজি করা মাল।
তা না, 100 কিউসি করা, যেহেতু স্টক লটের কালেকশন,
হ্যাঁ, স্টক 100 লটের কালেকশন, এই যে মাত্র 120 টাকা। আপনার সেলের থেকে আসলে আরো কমে রাখবো ইনশাল্লাহ, আরো কমে রাখবো।
আরো কমায় রাখবেন।
কালার আছে অনেকগুলা।
এগুলো আসলে স্বাস্থ্যবান মানুষের জন্য বেস্ট একটা কালেকশন হবে।
হ্যাঁ বেস্ট।
হ্যাঁ,
এগুলো তো অনেক সময় খুঁজে কাস্টমার পায় না কিন্তু।
পায় না, কারণ
এই যে শর্ট প্যান্টটা যদি আমি দেখাই, ম্যাক্সের একটা শর্ট প্যান্ট, তিনটা বক্স থাকবে 160 টাকা, তিনটা মিলে 160 টাকা।
100
এটা একটা বিক্রি করতে পারবো 160 টাকা, 120 টাকা এরকম বিক্রি করতে পারবো এক পিস।
তিনটা মিলে 160 টাকা, একটু বক্স সিস্টেম।
হ্যাঁ, বক্স সিস্টেম। আমরা তিনটা বিক্রি করি 160 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বক্স তিনটা কালার, সাইজ কয়টা হবে?
কালার আছে এক বক্সে তিনটা কালার, এক বক্সে তিনটা কালার থাকবে। Size medium, large, XL, double XL এক বক্সে পাবে।
এটা কি এক বক্সে পাবে নাকি সাইজ সবগুলা?
হ্যাঁ সবগুলা।
আচ্ছা, তো আপনাদের এই জায়গায় লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে যায় টঙ্গী বাজার বাস স্টেশন থেকে, বাস স্টেশনের পাশেই সেনাকল্যাণ মার্কেট, লিফটের 2 আর সিঁড়িতে আসলে 3, দোকান নম্বর 357/372, দুইটা দোকান।
তো দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ যে সমস্ত কালেকশনগুলো ওনার এই শোরুমে দেখলাম, সেই সমস্ত কালেকশনগুলো ওনারা এই কারখানায় মূলত তৈরি করতেছেন এবং বিভিন্ন বায়ারদের ডিমান্ড অনুযায়ী কালেকশনগুলো তৈরি করতেছেন। তো দর্শকবৃন্দ, আমরা যদি ওনাদের কারখানার কাটিং সেকশনটা দেখাই, এটা হচ্ছে গিয়ে মূলত ওনাদের কাটিং সেকশন। আর এখানে কিন্তু বিভিন্ন কালেকশনের কাটিং করে থাকেন। এখানে অনেকগুলো মেশিন রয়েছে যেগুলো আসলে যদিও অপারেটরগুলো অনুপস্থিত, ওনারা হয়তো লাঞ্চে চলে গেছে, তার দরুন আসলে লাঞ্চ টাইমে আমরা ভিডিওটা শুট করছিলাম, তার দরুন আসলে অনুপস্থিত রয়েছে। তো ভাইজান, আপনার কারখানায় প্রোডাকশন অ্যাবিলিটি কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
দৈনিক 800 থেকে 1000 পিস
800 থেকে 1000 পিস। তাতে আপনারা তো যে কোনো ধরনের কালেকশনই আপনারা তৈরি করে দিতে পারবেন।
ইনশাল্লাহ সকল ধরনের কালেকশন আমার থেকে তৈরি করে নিতে পারবে।
এখন আপনার এই কারখানায় কি কি ধরনের কালেকশন চলতেছে?
আমার এই যে এদিকে আসেন, একটা আমেরিকান ইগল চলতে আছে, এই যে এটা কাজ চলতে আছে, আমেরিকান ইগল, ইগল।
আচ্ছা, এটা আমেরিকান ইগল, আচ্ছা আচ্ছা,
এই যে পকেটটা থাকবে এরকম, এই যে। আর এটার কাজ শেষ, এটা ওয়াশে যাবে।
এটা ওয়াশে চলে যাবে। হ্যাঁ,
হ্যাঁ এটা ওয়াশে চলে যাবে। এটা কটন স্টিচের একটা কাপড়, এটা ওয়াশ করা হয় না। তারপরে এই যে আরেকটা ফ্যান আছে, এটা ওয়াশ করা হয়েছে,
এটাও কি ওয়াশ করা হয়েছে?
ওয়াশ থেকে আসছে, এটা এখনো ফিনিশিং হয় নাই।
ফ্রেশ হয় না, এটা আয়রন হবে, পলি হবে নাকি হ্যান্ডটেক হবে, সবই হবে।
আয়রন হবে, ফলি হবে, হ্যান্ডটেক হবে, সবই হবে।
আচ্ছা
কেউ যদি জেড ব্ল্যাক প্যান্টটা চায়, এটা প্যান্ট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এটা 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে।
তো সামনে তো আমাদের জন্য শীত অপেক্ষা করতেছে, তো শীতের জন্য কোনো ধরনের কালেকশন?
হ্যাঁ, শীতের জন্য থাকবে ডেনিম জ্যাকেট থাকবে, তারপর যে ম্যান্সের হুডি থাকবে, তারপরে যে বিভিন্ন কোয়ালিটির মাল থাকবে ইনশাল্লাহ, বলতে পারবে।
ম্যানসের হুডি মাল থাকে,
একটা প্যান্ট আছে, এটা এখনো ফিনিশিং হয় নাই, মাত্র সুইং হয়েছে, ওয়াশ থেকে আসছে।
ফিনিশিং হয়নি। আচ্ছা আচ্ছা,
আমার অনেক ধরনের ফ্যান আছে আপনার এখানে, আপনার আমেরিকান ইগল, লিভাইস, সিকে, তারপরে ক্যালভিন ক্লেইন, তারপরে যায় ফেফে জিন্স, রকিস, তারপরে যায় জে স্টার, সকল ধরনের প্যান্ট পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কোনো যদি প্রবাস থেকে যারা অর্ডার দিতে চায় যে ভাই ওরা তো ভ্যান চলে না ওইখানে, ভ্যান ছাড়া নিতে চায়, ওরা আমাদের থেকে যোগাযোগ করলে, আমাদের নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ ওদেরকে ওই লেভেল ছাড়া মাল তৈরি করে দেওয়া যাবে।
জি জি, করে দেবে।